আদায়ের আন্দোলনের অগ্রসেনানী বাংলাদেশ জামায়াত ইসলামী বাউফল উপজেলা সংগঠনের একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন কাশিপাড়া ইউনিয়নের আজকের এই কাশিপাড়া মোহাম্মদ আব্দুর রশিদ ডিগ্রি কলেজের মিলনায়তনে আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদ ভাইদের জন্য দোয়া, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীতে এবং এখন কুড়িগ্রামে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য দোয়া। অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াত ইসলামী কাছিপাড়া ইউনিয়নের সংগ্রামী আমির বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা ফারুক হোসেন, বিশেষ অতিথি উপজেলা সংগঠনের সংগ্রামী আমির মজলুম জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম, জনাব মাওলানা আব্দুল দায়ান, জনাব অধ্যাপক এটিএম ফারুক, জনাব মোহাম্মদ মুজাহিদুল ইসলাম মুনতাসির মুজাহিদ সহ বাংলাদেশ জামায়াত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত নেতৃবৃন্দ, অত্র এলাকার পিতৃ সমতুল্য মুরব্বিয়ান ইকরাম, সম্মানিত শিক্ষক মণ্ডলী, সম্মানিত ইমাম খতিবগণ, অত্র এলাকার আমার প্রাণপ্রিয় বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নেতৃত্ব প্রদানকারী ছাত্র তরুণ যুবক ভাইয়েরা, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জাহিলি যুগকে সংস্কার করে একটি সোনার যুগ তিনি তৈরি করেছিলেন। আজকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় স্লোগান ছিল রাষ্ট্র মেরামতের কাজ চলছে, সহযোগিতা করুন। আমরা প্রথমেই কাশিপাড়া ইউনিয়নবাসীকে আহ্বান জানাতে চাই, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিধান, যে চিন্তা, যে দৃষ্টিভঙ্গি, যে ওহির আইনের আলোকে একটি জাহিলি মদিনাকে সোনার মদিনায় পরিণত করেছিলেন, আজকেও সেই প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত আলোচনা করেই কেবলমাত্র সেই সময়ের জাহিলি মদিনাকে যদি সোনার মদিনা করা যায়, তাহলে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের যে আন্দোলনের মূল স্লোগান ছিল রাষ্ট্র সংস্কার করতে হবে, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আদর্শের মাধ্যমেই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সেই মূল স্লোগানের বাস্তবায়ন, রাষ্ট্র সংস্কার করা সম্ভব।
আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় তো দূরের কথা, এমনকি মাদ্রাসাগুলোতে পর্যন্ত প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ সিরাত গ্রন্থ পড়ার তৌফিক সৌভাগ্য আমাদের অনেকেরই হয় নাই। কারণ বিগত সাড়ে পনেরো বছরে আমাদের কোনো একজন ব্যক্তির ইতিহাস শোনাতে শোনাতে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাস শোনানোর সুযোগ তাদের কপালে জুটে নাই। ব্যক্তির ইতিহাস দিয়ে জাতি শুধু নয়, ব্যক্তির ইতিহাস দিয়ে একজন ব্যক্তিও ভাগ্য বদলানো যায় না। প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাস যদি মসজিদ, মাদ্রাসা, মক্তব, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে জানানো যেত, তাহলে আপনাদের কপালেও দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের এই পরিণতি ভোগ করতে হতো না। আপনারা যত একজন ব্যক্তিকে প্রতিষ্ঠিত করেছেন, যত একজন ব্যক্তিকে প্রতিষ্ঠা করার অপতৎপরতা ষড়যন্ত্র চালিয়েছেন, অথচ কথা তো ছিল প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কোরআন সার্টিফাই করেছে। এটি তো জামাত ইসলামের সার্টিফিকেট না, আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়েছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ, উত্তম মডেল। এটি অর্থনীতির জন্য, এটি রাজনীতির জন্য, এটি সমাজনীতির জন্য, এটি শিক্ষানীতির জন্য, এটি ধর্মনীতির জন্য, এটি পররাষ্ট্রনীতির জন্য, এটি সমরনীতির জন্য, এটি সাংবাদিকতার নীতির জন্য, এটি গণমাধ্যমের জন্য। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ মাধ্যমের নীতিমালা ও কোরআনের তিনি ঘোষণা পরিষ্কার বর্ণনা করেছেন। মুক্ত চিন্তার চর্চার কথা বলেছেন, কেউ যেন মিথ্যা অপবাদ কারো উপরে না দেয়। অথচ এই বাউফলে শুধু সত্য কথা বলার জন্য, সত্য লেখার জন্য সে মাঠে কোনো যুদ্ধ করে নাই, সে কলম যুদ্ধ করেছে, সে কলম সৈনিকের ভূমিকা পালন করেছে, সে লেখনির ভূমিকা পালন করেছে। এই অপরাধে এই বাউফলে বহু সাংবাদিককে শুধু নির্যাতিত হতে হয় নাই, মামলার মুখে পড়ে জেলখানায় পর্যন্ত তাদেরকে যেতে হয়েছে। কিন্তু ইতিহাস কি বলে? আপনারা এই সমস্ত কিছু করে এই সাড়ে পনেরো বছর শুধুমাত্র জেলখানায় মানুষকে আটকে রাখেন নাই, গোটা বাংলাদেশকেই একটা কারাগারে পরিণত করেছিলেন। আপনারা বাংলাদেশকে কারাগারে পরিণত করেছেন, আর আপনাদের কপালে এখন গোটা বিশ্ব একটা কারাগারে পরিণত হয়েছে। গোটা বিশ্ব এখন আপনাদের জন্য কারাগার। আমাদেরকে আপনারা এক মাসের জন্য নিষিদ্ধ করেছিলেন, আজ গোটা বিশ্ব আপনাদেরকে আগামী দিনে বিচার কার্যকর না হওয়া পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করেছে।
এত সহজ কেন মনে করেন? এই বাউফলে একশো চুয়াল্লিশ ধারা দিয়েছেন আমাদের প্রোগ্রামে, এই সাংবাদিকগণ সাক্ষী, আমার ভাইয়েরা সাক্ষী। কোরআন তালিমের ক্লাস হয়েছে, সেখান থেকে আমাদের বোনদেরকে গ্রেপ্তার করা হয়েছে, পর্দাশীল মা বোনদেরকে, আমাদের শিক্ষকদেরকে ক্লাসরুম থেকে আটকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে, মসজিদের ইমামদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে। কেন? বাংলাদেশ জামায়াত ইসলামী পরিষ্কার ভাষায় বলতে চায়, কাশিপাড়া ইউনিয়নের আজকের এই হাজারো জনতার উপস্থিতি প্রমাণ করে নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা, গ্রেপ্তার, রিমান্ড, ফাঁসি দিয়ে একটি আদর্শবাদী আন্দোলনকে মোকাবেলা করা যায় না। কারণ আমরা কোনো ব্যক্তির আদর্শের চর্চা করি না, আমরা আদর্শের চর্চা করি প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে রাজনীতি কিংবা নির্বাচনের জন্য কথা বলতে আসিনি। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আলোকে অন্তর্বর্তীকালীন এই সরকার যে দেশ পরিচালনা করছে আর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের যে মূল স্লোগান ছিল রাষ্ট্র সংস্কার, সে রাষ্ট্র সংস্কারের মূল নায়ক, মূল নেপথ্য অগ্রসেনানীর ভূমিকা পালন করেছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে কাশিপাড়াবাসীকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সিরাতের একটা কথা বলে আলোচনা এই পর্ব শেষ করতে চাই। সেই স্লোগানটি ছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে সোনার মানুষ না আগে সোনার মদিনা করেছেন? আর তাহলে আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে কি শিক্ষণীয়? আগে সোনার বাংলা হবে না আগে সোনার মানুষ হবে? সোনার মানুষ যদি হয় তাহলে বাউফলে আর চাঁদাবাজের প্রতিযোগিতা হবে না, ভালো কাজের প্রতিযোগিতা হবে। ব্যবসায়ীদের মধ্যে আর দখলদারিত্বের ভয় জন্মাবে না, ব্যবসায়ীদের মধ্যে দেশ গড়ার স্বপ্ন তাদের মধ্যে জন্ম লাভ করবে। প্রত্যেকটা বাড়ি দরজা খোলা রেখে ঘুমাবে, কার মধ্যে প্রশাসনের ভয় আতঙ্ক কাজ করবে না। এটা ছিল সোনার মদিনার স্বপ্ন। আমরা আজকে এখানে যারা আছি, আমি আপনাদের কাছে জানতে চাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ব্যক্তিকে সোনার মানুষ করে সোনার মদিনা করতে পারেন, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সামনে রেখে এই কাশিপাড়া থেকে শুরু করে, এই বাউফল থেকে শুরু করে, এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন, আমরা তাদেরকে সহযোগিতা করে যৌক্তিক সময় দিয়ে আমরা নিজেরা সংস্কার হব, আমরা রাষ্ট্রকে সংস্কার করব। এটার জন্য একটা স্লোগান আমার সাথে দিবেন, রাষ্ট্র সংস্কারে চাই নিজের সংস্কার। বলেন, রাষ্ট্র সংস্কারে চাই, রাষ্ট্র সংস্কারে চাই, রাষ্ট্র সংস্কারে চাই।
আমাদের আমাদের জনগণের মধ্যে কোথাও কোথাও একটা আতঙ্ক কাজ করছে। এই আতঙ্কের জন্য এটা বলছে, ব্যক্তি পরিবর্তন না হলে দল, দলের কাঠামো আর নেতৃত্বের পরিবর্তন, দলের পরিবর্তন, সরকারের পরিবর্তন হলে জাতির ভাগ্যের পরিবর্তন হবে না। এই জন্য এখন মাঠে ময়দানে কেউ কেউ আলোচনা করছেন এ তো মুদ্রার এপিঠ আর ওপিঠ। এই জন্য মাঠে ময়দানে কেউ কেউ কাজ কথা বলছেন, এটা যেই লাউ সেই কদু। বাংলাদেশ জামায়াতে ইসলামী স্পষ্টত ঘোষণা করতে চায়, আমরা এই রাষ্ট্রীয় সংস্কারের জন্য আজকের এই সম্মেলনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সুন্নাত আর সিরাতকে সামনে রেখে রাষ্ট্র সংস্কারে চাই, রাষ্ট্র সংস্কারে চাই, রাষ্ট্র সংস্কারে চাই। যদি তাই হয় তাহলে এই কাছিপাড়া সহ বাউফলের আগামী দিনের ভাগ্য উন্নয়নে মানুষের আগামী দিনের স্বপ্ন কেউ আটকাতে পারবে না ইনশাআল্লাহ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন তাদের জন্য আজকে দোয়ার কথা বলা হয়েছে। ভাইয়েরা, আমাদের এই ছাত্র জনতা কেন জীবন দিয়েছে? কেন বুটে বুলেটের গায়ে বুলেটের সামনে দাঁড়িয়েছে আবু সাইদ? কেন দাঁড়িয়েছে? দাঁড়িয়েছে এই জন্য যে তারা একটা সুন্দর বাংলাদেশ, তারা একটা স্বাধীন বাংলাদেশ চায়। কিন্তু প্রতিবারই আমরা লক্ষ্য করেছি স্বাধীনতার নামে দেশের মানুষকে আবার অধীন করে ফেলা হয়েছে। এই ছাত্র জনতার দোয়া অনুষ্ঠানে আমরা ভালো করে মনে রাখতে চাই, আমাদের এই ছাত্র জনতার জীবন, তাদের রক্ত, তাদের হাত, তাদের পা, তাদের চোখ হারানোর এই বেদনা আগামী দিনে আমরা এমন ভাবে পূরণ করব, নতুন করে আর স্বাধীনতা অর্জনের নামে এই দেশের জনগণকে কাউকে অধীন করতে দেওয়া হবে না। আমাদের ছাত্র জনতার রক্তের বদলা নেওয়ার জন্যই তাদের হাত হারানোর বেদনা, তাদের চোখ হারানোর বেদনা, তাদের পা হারানোর বেদনা, কষ্টের উপলব্ধিটা আমাদের স্মরণে রাখার জন্যই আজকে বাউফলের এই সামগ্রিক জনতাকে সামনে রেখে একটা ঐক্যবদ্ধ বাউফল আমরা গড়ে তোলার সিদ্ধান্ত নিতে চাই। ঐক্যবদ্ধ বাউফল মানে উন্নত বাউফল, ঐক্যবদ্ধ বাউফল মানে আগামী দিনের সমস্ত সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত একটি বাউফল। আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী বিগত সাড়ে পনেরো বছরে আমাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, অন্যায়ের কাছে আমরা আপোষ করি নাই। আমাদেরকে গুলির মুখে দাঁড় করানো হয়েছে, আমরা অত্যাচার জুলুমের কাছে, শোষণের কাছে আমরা আত্মসমর্পণ করি নাই। আমাদেরকে রিমান্ডের পর রিমান্ডে নেওয়া হয়েছে, দেশপ্রেমের প্রশ্নে আমরা এক চুল পরিমাণ আপোষ করি নাই। ভবিষ্যতে দেশপ্রেমের প্রশ্নে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপোষ করবে না। সুতরাং আমাদেরকে যেন কেউ আবার নতুন করে ভয় দেখাতে না আসেন। ব্যাঙের আবার সর্দি কিসের?
আমাদের সর্দির ভয় নেই, কারণ এই লড়াই সংগ্রাম আন্দোলন করতে করতেই আমাদের পথ চলা, এর মধ্যেই আমাদের জীবন। সুতরাং এই ছাত্র জনতার আন্দোলনে অর্জিত স্বাধীনতা, আমরা এ সম্পর্কে জানি, স্বাধীনতা অর্জন করা সহজ, কিন্তু স্বাধীনতা রক্ষা করা কঠিন। আজকে কাশিপাড়া ইউনিয়নবাসীকে জানতে চাই, জিজ্ঞেস করতে চাই, আমাদের অর্জিত স্বাধীনতার জন্য জীবন এবং রক্ত, হাত এবং পা দিয়ে সেই ছেলেরা আজ ঢাকার টিএসসি শহীদ মিনার শাহবাগে নতুন করে ঘোষণা দিয়েছে, আমাদের শহীদ আবু সাইদ মীর মুগ্ধ, আমাদের শেষ হয়নি যুদ্ধ। আমাদের আবু সাইদ মীর মুগ্ধ, আমাদের শেষ হয়নি যুদ্ধ। আজকে কাশিপাড়াবাসীর কাছে যদি আহ্বান জানাই, আগামী দিনে একটি সুন্দর, আগামী দিনে একটি উন্নত, আগামী দিনে একটি অর্থবহ বাউফল এবং কাশিপাড়া গড়ে তুলে সুন্দর বাংলাদেশ গড়ার জন্য যদি এই লড়াই, এই যুদ্ধ আমাদেরকে চালিয়ে যেতে হয়, সেই যুদ্ধ, সেই লড়াইয়ের আন্দোলনে সবাইকে সম্মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। যদি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হয় আমরা রাজি আছি ইনশাআল্লাহ। চাঁদাবাজের বিরুদ্ধে দাঁড়াতে হলে আমরা রাজি আছি ইনশাআল্লাহ। দখলদারদের বিরুদ্ধে দাঁড়াতে হলে আমরা রাজি থাকবো ইনশাআল্লাহ। এই যদি হয় আমাদের অবস্থান, তাহলে আমি আশা করি বাউফলের সাড়ে তিন লক্ষ মানুষের পাশে থেকে আমরা আমাদের সুন্দর স্বপ্নের বাউফল আমরা গড়ে তুলতে সক্ষম হব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমি সর্বশেষ আপনাদের যে কথাটি বলে আমার বক্তব্যের ইতি টানতে চাই, আমাদের এই প্রিয় বাউফল, আমরা বিভিন্ন সময় আমরা বলেছি, আমাদের এই যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছেন, আমরা তাদের প্রত্যেকের পরিবারের কাছে পরিবারের গর্বিত সদস্য হিসেবে তাদের পাশে থাকার জন্য আমরা তাদেরকে আর্থিক অনুদান দিয়েছি। আমরা ইতিমধ্যে তাদের কাছে এক লক্ষ টাকা দিয়েছি, আগামীকালকে তাদের কাছে আরো এক লক্ষ করে টাকা পৌঁছানো হবে আলহামদুলিল্লাহ। এটি আমাদের কোনো কৃতিত্ব নয়, এটি আমাদের কোনো অহংকার নয়, এটি তাদের প্রতি আমাদের দায়িত্ব, এটি তাদের প্রতি আমাদের সহানুভূতি নয়, এটি তাদের প্রতি আমাদের আমানত। আমরা এক লক্ষ টাকা দিয়েছি, আরো এক লক্ষ টাকা আগামীকালকে এই সমস্ত শহীদ পরিবারদের হাতে পটুয়াখালী শিল্পকলা একাডেমিতে তাদের হাতে জামাত ইসলামের নেতৃবৃন্দ তাদের হাতে তুলে দেবে ইনশাআল্লাহ আমিরে জামাতের পক্ষ থেকে। বাউফলে আমাদের অসংখ্য ভাইয়েরা হাত হারিয়েছেন, পা হারিয়েছেন। এখানে আমার সাথে কয়েকজন ভাইয়ের দেখা হয়েছে, আমি তাদেরকে দাঁড় করিয়ে আপনাদের সামনে ছোট করতে চাই না কিংবা তাদেরকে কষ্ট দিতে চাই না। আমরা বলেছি বাউফলে আমাদের একজন ভাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যিনি ঘাম ঝরিয়েছেন, রক্ত দিয়েছেন, সামান্য আঘাতপ্রাপ্ত হয়েছেন, তার চিকিৎসার ব্যয়ভারও বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফল উপজেলা ইসলামী ছাত্র শিবির বহন করবে।
সিএমএইচে এখনো চিকিৎসাধীন আছেন। আমরা তার পিতাকে বলেছি আমাদের পক্ষ থেকে আমাদের সামর্থ্য অনুযায়ী সবটুকু চেষ্টা চলবে। ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন আছেন, আমরা বলেছি আমাদের পক্ষ থেকে সবটুকু ব্যয়ভার আমরা বহন করার চেষ্টা করব। প্রাইভেট মেডিকেলগুলোতে চিকিৎসাধীন আছেন, আমরা মেডিকেলগুলোকে বলে দিয়েছি এই পরিবারের ব্যয়ভার যা হবে আপনারা লিখে রাখবেন, আমাদের পক্ষ থেকে আমরা পরিশোধ করে দেবো ইনশাআল্লাহ। এটি কি আমাদের দায়িত্ব ছিল না? ছিল না। এটি করা কি আমাদের প্রয়োজন আছে না নাই? কারণ তারা আমাদের আজকে কথা বলার স্বাধীনতা দিয়েছে, আমাদের একত্রিত হওয়ার স্বাধীনতা দিয়েছে, আমাদের বুক ফুলিয়ে আজকে বাউফলে ঘোরার স্বাধীনতা দিয়েছে। তারা যারা আজকে চোখের জ্যোতি দিয়ে আমাদেরকে আলোকিত করেছে, তাদের এই আলো দিয়ে আমরা গোটা বাংলাদেশকে আলোকিত করব। আমাদেরকে আর নতুন করে অন্ধকারের দিকে কেউ নিয়ে যেতে পারবে না ইনশাআল্লাহ। আসুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এরকম সুন্দর একটি বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে আমাদের বাউফল থেকে আমরা যাত্রা শুরু করতে চাই। আমরা আমাদের এই কাশিপাড়া থেকেই অঙ্গীকার করে আজকে এখান থেকে ফিরতে চাই। আর কোনো অন্ধকার নয়, আর কোনো অন্যায় নয়, আর কোনো দখলদারিত্ব নয়, আর কোনো চাঁদাবাজি নয়, আর কোনো ভয়ভীতি প্রদর্শন নয়, আর কোনো মিথ্যা মামলা, হামলা, নির্যাতন, নিপীড়ন, রিমান্ড নয়। এখন থেকে শুরু হবে ভালোবাসার প্রতিযোগিতা। দেখেন, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ফেনীতে বন্যা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ সাধারণ ছাত্র জনতা আগে তেরান নেওয়ার প্রতিযোগিতা ছিল, এখন ছাত্র জনতা এমন বাংলাদেশ গড়ে তুলেছে, এখন তেরান দেওয়ার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আগে তেরান নিতে নিতে লোকেরা হাঁপাইয়া বাড়ি ফিরত, এখন তেরান দিতে দিতে সিরিয়ালে না দাঁড়াতে পেরে পরের দিন আবার গিয়ে তেরান দেওয়ার জন্য সিরিয়ালে দাঁড়াচ্ছে। আলহামদুলিল্লাহ, এই বাংলাদেশে তো আমরা চেয়েছিলাম। আগে মাদ্রাসার ছাত্রদের নামে জঙ্গি হামলার নাটক সাজিয়ে তাদেরকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, আর সেই মাদ্রাসার ছাত্ররা এখন মন্দির পাহারা দিচ্ছে। এই বাউফলে আমি পাঁচই আগস্টের পরপরই এসে ভিন্ন ধর্মাবলম্বী সম্প্রদায়ের সাথে বলে আমি তাদেরকে আশ্বস্ত করেছি, যদি এই বাউফলের মসজিদ পাহারা দিতে না হয়, যদি এই বাউফলের মাদ্রাসা পাহারা দিতে না হয়, যদি এই বাউফলের অন্য কোনো উপাসনালয় পাহারা দিতে না হয়, তাহলে আপনাদেরকে আশ্বস্ত করছি আপনাদের উপাসনালয় পাহারা দিতে হবে এমন পরিবেশে আমি বাউফলে তৈরি হতে আমরা দিব না। আলহামদুলিল্লাহ, এখানে ভিন্ন ধর্মাবলম্বী অনেকে আছেন। আপনাদের কাছে আজকে জানতে চাই, বাউফলে এরকম দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ষড়যন্ত্রমূলকভাবে কেউ ঘটালে ঘটাতে পারেন, কিন্তু আগের দিনের সেই নাটকীয় আর ঘটনা কি বাউফলে ঘটেছে কোথাও?
ইনশাআল্লাহ আমরা আশ্বস্ত করতে চাই, বাংলাদেশের প্রত্যেক নাগরিক কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। সেই ক্ষেত্রে আমাদের মধ্যে কেউ ভাঙন ধরাতে পারবে না ইনশাআল্লাহ। একটি সুবিধাবাদী গোষ্ঠী, একটি সুবিধাবাদী মহল, যারা এই সময়গুলোতে পানি ঘোলা করে নিজের স্বার্থ হাসিল করতে চায়, প্রকৃতপক্ষে তারা কোনো দলের কর্মী হতে পারে না। কারণ সেই সময়ের খুনি হাসিনার তার জোটের দলের মধ্যে যারা আছে তারা ছাড়া বাকি সমস্ত দলগুলো ঘোষণা করেছে এই দেশে আর অন্ধকারের রাজত্ব নয়, এই দেশে আর চাঁদাবাজ নয়, এই দেশে আর অন্যায় সুদ ঘুষ দুর্নীতি নয়, এই দেশে আমরা এখন ঐক্যবদ্ধভাবে এই শহীদের রক্ত এবং আহত পঙ্গুত্ব ভাইদের বাউফল এবং বাংলাদেশ আমরা গড়ে তুলব। আমি আশা করব জাতীয় রাজনীতিতে যেমন ঐক্যবদ্ধ সুর উঠেছে, বাউফলের ঐক্যবদ্ধ কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সকল দলমতের ভিত্তিতে বাউফলের জনগণের একটি সরকার প্রতিষ্ঠার জন্য এখান থেকে আগামী দিনে সাড়ে তিন লক্ষ মানুষের সংসদ সদস্য নির্বাচনের জন্য সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা হবে। সর্বশেষ আপনারা দেখেছেন গত পরশু বা গতকালকে আমাদের সবচেয়ে ভণ্ড প্রতারক মিথ্যাবাদী হিটলারকেও যারা হার মানিয়েছে, গোয়েবলসকেও যারা হার মানিয়েছে, যারা মাত্র কয়েক পার্সেন্টকে মিনিট না সেকেন্ডের মধ্যে এক টেবিলে বসে চল্লিশের উপর উঠাই দিছে, তারা পদত্যাগ করেছে। পদত্যাগ করেছেন। আপনি যাদের নির্দেশ পালন করেছেন, যার নির্দেশে আপনারা এগুলো কাহিনী তৈরি করেছেন, আপনার মনে রাখা উচিত তারা তো শুধু পদত্যাগ করে নাই, তারা তো পদত্যাগ করে পালাইতেও বাধ্য হয়েছে। আপনারা যারা আছেন, আমরা অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকারের কাছে অনুরোধ করতে চাই, আহ্বান জানাতে চাই, এতগুলো মায়ের বুক যারা খালি করেছে ভোটের নামে জালিয়াতি করে ভোটারবিহীন সরকার প্রতিষ্ঠা করার নেপথ্যে যারা এই নির্বাচন কমিশন ভূমিকা পালন করেছে, তাদের অতি সত্বর গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা উচিত। তাদের বিচারের আওতায় না নিয়ে আসলে ভবিষ্যতে মানুষ মনে রাখবে না যে একটি ভোটারবিহীন নির্বাচন করার জন্য দলদাস দলকানা হিসাবে একটা নির্বাচন কমিশনের মতো এত শক্তিশালী প্রতিষ্ঠান দায়িত্ব পালনে ব্যর্থ হওয়ার পরও তারা কি করে স্বাভাবিক জীবনযাপনে থাকে, এটি নিয়ে সাধারণ জনগণের মধ্যে প্রশ্ন উঠবে। আসুন আমরা সেই অন্তর্বর্তীকালীন সরকার আশা করি এই সমস্ত দলকানা দলদাস ভোটারবিহীন নির্বাচনের অন্যতম কারিগর ষড়যন্ত্রকারী কুচক্রী মহল, যারা শুধু এই দেশের নয়, এই দেশের ষড়যন্ত্রকারীর বাইরে গিয়েও আরেকটা আধিপত্য গোষ্ঠীর আধিপত্যবাদের দোসর হিসাবে কাজ করেছে, অতি সত্বর তাদের গ্রেপ্তার করে বিচারের ব্যবস্থা করতে হবে।
সেই আহ্বান জানিয়ে আজকের কাশিপাড়া ইউনিয়নের সম্মিলিতভাবে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করে আগামী দিনে সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব। দল মতের ঊর্ধ্বে উঠে আমাদের বাউফলকে আমরা ভালোবাসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ধন্যবাদ মাননীয় সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সুধী মণ্ডলী। আপনাদের জ্ঞাতার্থে আমরা বলবো, ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন, আগামীকাল বিকাল তিনটায় ঐতিহাসিক পাবলিক ফিল্ডে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাউফলের শ্রমিক, কৃষক, শ্রমিক, ছাত্র জনতার ঐতিহাসিক।